একদিকে যখন আগুনের গরমে পুড়ছে মালদা তখন অপরদিকে রবিবার ছুটির দিনে মনোরম আবহাওয়া উপভোগ করছে শিলিগুড়িবাসী দুই জায়গার তাপমাত্রা একেবারে ভিন্নমুখী একদিকে যেরকম মালদা গরমে পুড়ছে সকাল থেকেই ছিল পাল্লা দিয়ে রোদের তেজ আগুনে গরমে নাজেহাল মালদাবাসী সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ছুঁই ছুঁই অপরদিকে শিলিগুড়ির আবহাওয়া অত্যন্ত মনোরম সকালে কিছুটা রোদের তেজ থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিবেশ মনোরম হয়ে যায় আকাশ মেঘলা রোদের লেশ নেই মাত্র সঙ্গে ঝিরঝিরে হাওয়া আকাশে মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা অনেকটাই কম প্রায় চৌত্রিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে পাশাপাশি সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী চব্বিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে এত সুন্দর আবহাওয়া পেয়ে অত্যন্ত খুশি শহরবাসী ছুটির দিন রবিবার এত সুন্দর আবহাওয়া সব মিলিয়ে ছুটি উপভোগ করছে শিলিগুড়ির আম জনতা খুব হাওয়া দিচ্ছে হ্যাঁ এটা করে তো আমাদের খুবই ভালো লাগছে কারণ বিগত দুই তিন দিন যেরকমভাবে তাপমাত্রা ছিল হঠাৎ করে এত তাপমাত্রা নিয়ে যাওয়া হতো আর রেল বাড়ির দুই তিন টাকা দোকানপাট অফিস কাছারি সব বন্ধ সবাই যাওয়ার মতো উপভোগ করছে যাত্রা আচ্ছা আপনার নামটা